এর ভিতরে আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য করছেন আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন কিছু সাংবাদিক সব থেকে মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্যের আরো মিথ্যা বানাইয়া এই দেশটা মতন আপনারা অন্ধকার জগত বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো একটা অংশগ্রহণ বলেন হেমাজতে ইসলাম নিয়ে আপনি মামুন সাবুজুল নিয়া আপনি জোনায়াম অপচয় আপনি বলেন এই দেশের এই